আপনি কি জানেন আমাদের বাড়ির আঙিনায় থাকা এক ছোট্ট তুলসী গাছ আসলে এক ওষুধের ভাণ্ডার? অনেকে শুধু পুজোর জন্য তুলসী পাতা ব্যবহার করেন, কিন্তু জানেন কি এই পাতার মধ্যে লুকিয়ে আছে এমন কিছু উপকার যা আপনার শরীরকে অসুখ থেকে বাঁচিয়ে রাখতে পারে, মন ভালো রাখতে পারে, এমনকি ত্বক সুন্দর করে দিতেও পারে। আজ আমি আপনাকে বলবো তুলসী পাতার সাতটি অবিশ্বাস্য উপকারিতা, আর আমি গ্যারান্টি দিচ্ছি শোনার পর আপনি প্রতিদিন তুলসী খাওয়া শুরু করবেন। নাম্বার এক, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। আজকের এই দূষিত পরিবেশে অসুখ বিসুখ লেগেই থাকে, কখনো ঠান্ডা, কখনো জ্বর, আবার কখনো ভাইরাসে আক্রান্ত। তুলসী পাতায় আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন, যা শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা অনেক গুণ বাড়িয়ে দেয়। প্রতিদিন সকালে চার পাঁচটা তুলসী পাতা চিবিয়ে খেলে আপনার শরীর এমন এক প্রাকৃতিক ঢাল তৈরি করবে যা আপনাকে অনেক রোগ থেকে রক্ষা করবে। নাম্বার দুই, সর্দি কাশি ও গলা ব্যথার ওষুধ। শীত হোক বা বৃষ্টি, সর্দি কাশি এখন খুব সাধারণ সমস্যা। তুলসী পাতায় থাকা প্রাকৃতিক তেল গলা ব্যথা কমায়, কাশি থামায় আর সর্দি দূর করে। যদি গরম জলে পাঁচ ছটা তুলসী পাতা দিয়ে সেই জল দিয়ে চা বানান, তবে তা প্রাকৃতিক কাশির সিরাপের মতো কাজ করবে। ছোটরা খেতে পারবে, বড়রা খেতে পারবে, কোনো সাইড এফেক্ট নেই। নাম্বার তিন, হজম শক্তি বাড়ায়। আজকাল অল্প বয়সী গ্যাস, অ্যাসিডিটি বা পেট ফাঁপার সমস্যা দেখা দেয়। তুলসী পাতা পেটে হজমের রস বাড়িয়ে দেয়, ফলে খাবার সহজে হজম হয়। খাবারের পর তুলসী পাতা চিবিয়ে খেলে পেট হালকা লাগে আর পেটের অস্বস্তি কমে যায়। যারা প্রায় বাইরে খাওয়া দাওয়া করেন তাদের জন্য তো তুলসী যেন এক দারুণ সঙ্গী। নাম্বার চার, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। যারা ব্লাড সুগার নিয়ে চিন্তিত আছেন তাদের জন্য তুলসী পাতার খবরটা খুব ভালো। গবেষণায় দেখা গেছে তুলসী পাতায় এমন এক উপাদান আছে যা ইনসুলিনের কার্যক্ষমতা বাড়ায়, ফলে রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণে থাকে। খালি পেটে তিন চারটে তুলসী পাতা খাওয়া ডায়াবেটিস রোগীদের জন্য খুব উপকারী। নাম্বার পাঁচ, মানসিক চাপ ও টেনশন কমায়। অতিরিক্ত কাজের চাপ, পড়াশোনার চাপ বা জীবনের দুশ্চিন্তা, এগুলো শুধু মনের ওপর নয়, শরীরের ওপরও প্রভাব ফেলে। তুলসী পাতার সুগন্ধ ও উপাদান স্নায়ুকে শান্ত করে, মস্তিষ্কে হরমোনের ভারসাম্য ঠিক রাখে। তাই প্রতিদিন এক কাপ তুলসী চা খেলে মন হালকা হবে, ঘুমও ভালো হবে। নাম্বার ছয়, ত্বক ও চুলের জন্য দুর্দান্ত। তুলসী পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল গুণ আছে যা ত্বকের দাগ, ব্রণ ও ইনফেকশন কমায়। তুলসী পাতার রস মুখে লাগালে ত্বক উজ্জ্বল হয় আর চুলে লাগালে খুশকি দূর হয়। আপনি চাইলে তুলসী পাতা দিয়ে হেয়ার প্যাক বা ফেস প্যাক বানিয়ে ব্যবহার করতে পারেন। নাম্বার সাত, শ্বাসকষ্ট ও ফুসফুসের সমস্যা কমায়। যাদের হাঁপানি বা শ্বাসকষ্ট আছে তাদের জন্য তুলসী পাতা দারুণ কাজ করে।
পাতায় থাকা যৌগ ফুসফুস পরিষ্কার করতে সাহায্য করে, শ্বাস নিতে আরাম হয়। নিয়মিত তুলসী চা বা তুলসী পাতার রস খেলে এই সমস্যা অনেকটাই কমে যায়। তুলসী শুধু একটি পবিত্র গাছ নয়, এটি আমাদের স্বাস্থ্যের এক প্রাকৃতিক ওষুধের ভাণ্ডার। প্রতিদিন মাত্র কয়েকটি তুলসী পাতা আপনার জীবন বদলে দিতে পারে। তাই আজ থেকেই তুলসী পাতার উপকারিতা নিজের জীবনে কাজে লাগান আর সুস্থ ও সুন্দর থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।